লাইলাতুল কদর কবে? বলেন তো কি বললাম? কবে? ছয়টা জবাব মনে রাখবো আমরা। 1 নাম্বার জবাব, লাইলাতুল কদর রমজানের শেষ দশকের প্রত্যেক বেজোড় রাত্রিতে হওয়ার সম্ভাবনা। প্রত্যেক বেজোড় রাত্রিতে হওয়ার সম্ভাবনা। 2 নাম্বার জবাব, 21তম রজনীতে লাইলাতুল কদর হবে। কততম রজনীতে? হতে পারে, আল্লাহ চাইলে। 3 নাম্বার জবাব, 23তম রজনী। কততম রজনী? 4 নাম্বার জবাব, 24তম রজনী। কততম? এটা একটু নতুন নতুন। 24তম রজনী। 5 নাম্বার জবাব, 25তম রজনী। 6 নাম্বার জবাব, 27 এবং 29তম রজনী। তাহলে 21, 23, 24, 25, 27, 29, ছয়টা রাত। কয়টা রাত? রমজানের এই শেষের 6 রাত, আর বাকি ধরে নেন আরো 3 রাত বা 4 রাত, মোট 10 রাত। যদি রমজান 29 বা 30-এর উপর ডিপেন্ড করে, আমরা 10টাই ধরি, 10 রাত। যেহেতু 6 রাত আমরা জাগ্রত থাকবো ইনশাআল্লাহ, আমরা 10 রাতই জাগ্রত থাকবো। 6 রাত বাকি রইল আর কয় রাত? 4 রাত। তো 4 রাত তো কোনো সমস্যা না, তাহলে 10 রাত আমরা জাগ্রত থাকবো। প্রথম কথা, কেন থাকবো? আমাদের নবী জাগ্রত থাকতেন, তাই থাকবো। তো লাইলাতুল কদর কবে? 1 নাম্বার জবাব, শেষ দশকের প্রত্যেক বেজোড় রাত্রিতে। প্রত্যেক বেজোড় রাত্রিতে লাইলাতুল কদর হতে পারে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, সহিহ বুখারীর 2017 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, أن النبي صلى الله عليه وسلم قال: تحروا ليلة القدر في الوتر من العشر الأواخر من رمضان. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করো। এখন আপনাদের কাছে আমার আবদার, আমরা সবাই এই রমজানে শেষ দশকের প্রতিটা বেজোড় রাত্রিতেই লাইলাতুল কদরের আশায় জাগ্রত থেকে আল্লাহর কাছে শুধু দোয়া করব, এবাদত করব, মানে এবাদতে কাটিয়ে দিব লাইলাতুল কদর পাওয়ার আশায়। তাহলে শেষ দশের প্রতি বেজোড় রাত্রে আমরা লাইলাতুল কদর পাওয়ার আশা করব। এ হলো একটা জবাব। দ্বিতীয় জবাব, 21তম রজনী। আবু দাউদ শরীফের 1381 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما عن النبي صلى الله عليه وسلم قال: التمسوها في العشر الأواخر من رمضان في تسعة تبقى. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের শেষ দশকের 9 দিন বাকি থাকতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। কয়দিন বাকি থাকতে? 9 দিন বাকি থাকলে কততম রাত হয়? 21তম। শেষ দশকের 9 দিন বাকি থাকতে লাইলাতুল কদর তালাশ করো, তাহলে 21তম রাত। তাহলে প্রথম জবাব প্রতি বেজোড় রাত, দ্বিতীয় জবাব পাইলাম আমরা 21তম রজনীতে লাইলাতুল কদর হতে পারে। 3 নাম্বার জবাব 23তম রাত। মুসলিম শরীফের 2665 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, أريت ليلة القدر ثم أنسيتها। নবীজি বলেন, লাইলাতুল কদর আমাকে দেখানো হয়েছে, লাইলাতুল কদরের ব্যাপারে আমাকে জানানো হয়েছে। ثم أنسيتها, এরপর আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে, এরপর আমি ভুলে গিয়েছি। লাইলাতুল কদর কবে এটা আমাকে জানিয়ে দেওয়া হয়েছে, অতঃপর আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে, আমি ভুলে গিয়েছি। এরপর আল্লাহর নবী বলেন, أراني صبيحتها أسجد في ماء وطين। আমি দেখলাম লাইলাতুল কদরের পরের সকালটা এমন, আমি পানি এবং মাটির মধ্যে সেজদা দিতেছি, পানি এবং কাদা মাটির মধ্যে সেজদা দিচ্ছি। নবীজি বলেন, আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছে। লাইলাতুল কদরের সকালটা ছিল এমন যে আমি মাটি, কাদা মাটি আর পানির মধ্যে সেজদা দিচ্ছি। তাহলে বোঝা গেল লাইলাতুল কদরের রাত্রিটা বৃষ্টি স্নাত রাত ছিল, বৃষ্টি হয়েছে রাতে। সকালবেলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে আমি মাটি এবং পানির মধ্যে সেজদা দিচ্ছি। বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে উনাইস বলেন, কয়, আমার মনে আছে, مطرنا ليلة 23, এক রমজানে 23তম রজনীতে বৃষ্টি হয়েছে। কততম রজনীতে? فصلى بنا رسول الله صلى الله عليه وسلم, নবীজি আমাদেরকে ফজরের নামাজ পড়াইলেন। পড়ানোর পর যখন রসুল ফিরে যাচ্ছে বাসায়, আমি তাকিয়ে দেখলাম, وإن أثر الماء والطين على جبهته وأنفه, আমি তাকায় দেখলাম মাটি এবং পানির চিহ্ন রসুলের কপাল এবং নাক মুবারকের মধ্যে দেখা যাচ্ছে।
নবীজি বলছিলেন, আমি দেখলাম যে আমার লাইলাতুল কদর আমাকে দেখানো হয়েছে, সকালটা ছিল এমন যে আমি মাটি এবং পানির মধ্যে সেজদা দিচ্ছি, তবে আমি জানি না আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে এটা কোন রাত। বাকি সাহাবী বলেন, কয়েক বছর এমন হয়েছে যে 23তম রজনীতে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পর পরের দিন ফজর যখন রসুল পড়াইলেন, পড়ানোর পর যখন বাসায় যাচ্ছে, তাকায় দেখলাম রসুলের কপাল আর নাক মুবারকের মধ্যে কাদা মাটি আর পানির চিহ্ন দেখা যাচ্ছে। এখান থেকে বোঝা যায় লাইলাতুল কদর 23তম রজনীতে হতে পারে। 4 নাম্বার জবাব, লাইলাতুল কদর 24তম রজনীতে হতে পারে। সহিহ বুখারীর 2022 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, ইলতামিসুহা ফি 24। তোমরা লাইলাতুল কদর 24তম রজনীতে তালাশ করো। আমি আপনাদেরকে বলবো, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ তাফসির কারক এই কথাটা বলছেন, সহিহ বুখারীর 2022 নাম্বার হাদিস, যে তোমরা 24তম রজনীতে লাইলাতুল কদর তালাশ করো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি হলেন পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ তাফসির কারক। হযরত ভাই, হুজুর সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন। হুজুর চেয়ার দেন, চেয়ার দেন, হ্যাঁ। লাইলাতুল কদর, আচ্ছা ঠিক আছে, লাইলাতুল কদর 24তম রজনীতে, এটা তালাশ করার জন্য বললেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, সহিহ বুখারী 2022 নম্বর হাদিস। তো দেখেন, যেহেতু রসুলের একজন সাহাবী, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ তাফসির কারক, উনি বললেন 24তম রজনীতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। সহিহ বুখারীর 2022 নম্বর হাদিস। অতএব আমি আপনি আমাদের আজকে থেকে, এই বছর থেকে আমাদেরও মানসিকতা যে আমরাও এখন থেকে 24তম রজনীতেও লাইলাতুল কদর তালাশ করব ইনশাআল্লাহ। কি বলেন? তাহলে 21, 23, 24। পঞ্চম জবাব, লাইলাতুল কদর 25তম রজনী। 25তম রজনীতে যে লাইলাতুল কদর, সহিহ বুখারীর 2023 নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে ওবাদা ইবনু সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, খরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়ুখবিরানা বিলাইলাতিল কদর। রসুল আমাদের সামনে বের হলেন আমাদেরকে লাইলাতুল কদরের ব্যাপারে জানানোর জন্য। দেখেন কি বলে, রসুল আমাদের কাছে আসলেন আমাদেরকে লাইলাতুল কদরের ব্যাপারে জানানোর জন্য। তার মানে কবে লাইলাতুল কদর এটা আমাদেরকে রসুল বলে দিবেন, এটা বলার জন্য নবীজি বের হয়েছেন। সুবহানাল্লাহ। মানে বলেই দিবেন অমুক তারিখে লাইলাতুল কদর, এটা বলার জন্য বের হয়েছে। ঘটনাচক্রে ফাতালাহা রাজুলানি মিনাল মুসলিমিন, মুসলমানদের মধ্যে দুই ব্যক্তি ঝগড়া শুরু করছে। মুসলমানদের মধ্যে দুই ব্যক্তি ঝগড়া শুরু করছে। তো রসুল আসছে, আসার পর নবীজি বলেন, খরাজতু লিউখবিরাকুম বিলাইলাতিল কদর ফাতালাহা ফুলানুন ওয়া ফুলান। আমি তোমাদের সামনে এসেছিলাম লাইলাতুল কদরের ব্যাপারে বলার জন্য, তবে অমুকে অমুকে ঝগড়া করার কারণে ফারুফিআত, আমার মনে ছিল লাইলাতুল কদরটা কবে, তবে তারা দুইজন যে ঝগড়া করছে না, এই ঝগড়ার মুহূর্তে লাইলাতুল কদরের ব্যাপারটা আমার থেকে উঠিয়ে নেওয়া হয়েছে, আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। তবে নবীজি শেষে বলেন, আসা আইয়াকুনা খায়রান লাহুম, আমি আশাবাদী, আইয়াকুনা খায়রান লাকুম, এই যে লাইলাতুল কদর ভুলিয়ে দেওয়া হয়েছে, এটার মাঝেই তোমাদের জন্য কল্যাণ। হ্যাঁ, আবার বুঝেন, হাদিসটা আবার বুঝেন। রসুল বললেন, লাইলাতুল কদরের ব্যাপারে বলার জন্য আমি এসেছিলাম, তবে দুইজন ঝগড়া করেছে, তাই লাইলাতুল কদরের ব্যাপারটা আমার থেকে উঠিয়ে নেওয়া হয়েছে, ভুলিয়ে দেওয়া হয়েছে। তবে এই ভুলিয়ে দেওয়াটাও আমি আশা করি এটাই তোমাদের জন্য কল্যাণ। কি কল্যাণ বলেন তো? কল্যাণটা হলো এই, আমরা তো বাঙালি, যদি জানতাম নিশ্চিতভাবে যে 21তম রাত্রিতেই লাইলাতুল কদর, পরে আমরা আর কোনোদিন জাগতাম না, আমরা খালি 21তম রাত্রিতে জাগতাম, ঠিক না? তো কল্যাণটা কি? যে আমার নবীরে যেহেতু ভুলিয়ে দেওয়া হয়েছে, তাই এতটুকু কল্যাণ জানলাম যে অন্তত লাইলাতুল কদর পাওয়ার আশায় ছয়টা রাত আমরা জাগ্রত থেকে ইবাদত করব, এর মাঝে একদিন তো লাইলাতুল কদর পেয়েই যাব, আর বাকি দিনের ইবাদতের সওয়াব তো পেয়ে যাব। তাহলে কল্যাণ না অকল্যাণ? এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফালতামিসুহা ফিত্তাসিআ ওয়াসসাবিআ ওয়াল খামিসা। তোমরা লাইলাতুল কদর 29তম রজনীতে তালাশ করো, 27তম রজনীতে তালাশ করো, 25তম রজনীতে তালাশ করো। 29, 27, 25। এই হাদিস থেকে আমরা 25তম রজনীর দলিলটা নিলাম। 25তম রজনীতে লাইলাতুল কদর হতে পারে। তাহলে 21, 23, 24, 25। শেষ জবাব, লাইলাতুল কদর 27 হতে পারে, 29 হতে পারে। এটা এই হাদিস থেকেও জানছি আমরা, তারপর আলাদা একটা হাদিস জানছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, মুসনাদে আহমদ কিতাবের নাম, 10,734 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে তিনি বলেন, লাইলাতুল কদরি লাইলাতুন সাবিআহ আও তাসিআতু ওয়া ইশরুন।
লাইলাতুল কদরটা 27তম রজনীতে অথবা 29তম রজনীতে। বলেন তো কত? 27 অথবা 29তম। সবগুলা হাদিস মিলানোর পর আমরা বুঝতে পারলাম 21ও লাইলাতুল কদর হতে পারে, 23-এও হতে পারে, 24-এও হতে পারে, 25-এ হতে পারে, 27-এও হতে পারে, 29-ও হতে পারে। কবে হবে আল্লাহ জানে। বাস, আমরা লাইলাতুল কদর পাবই, এই নিশ্চয়তা নিয়েই 6 রাত ইবাদত করব। করার পর এরপর অন্যদেরকে আমরা বলবো, ভাই, যেহেতু 6 রাত ইবাদত করেছি, অতএব আমি লাইলাতুল কদর পেয়ে গেছি। ঠিক আছে না? এজন্য প্রতি রাতে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ, আপনি আমার ভাগ্যে খারাপ কিছু থাকলে এটা মুছে দেন, এটা দূর করে দেন। আল্লাহ, ঝুলন্ত যে খারাপ ভাগ্যগুলো আছে এগুলো সরায়া দেন। এই জাতীয় দোয়া আল্লাহর কাছে বেশি করা। আমাদের দেশে আমরা 27তম রজনীকে ধরে বসে থাকি সবাই সাধারণত। এটার একটা কারণ আছে। 27তম রজনীরও আলাদা গুরুত্ব হাদিসে বর্ণনা করা হয়েছে, মানে আলাদা ফজিলত বর্ণনা করা হয়েছে। তো এই জন্য অনেকে 27তম রজনীর এটা ধরে বসে থাকে। এটা আসলে ঠিক না, 27তম রজনী ধরে বসে থাকাটা ঠিক না, এটা আমরা করব না ইনশাআল্লাহ। তারপরে হাদিসগুলো শুনে নেই। মুসলিম শরীফের 1671 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, তিনি বলেন, লাইলাতুল কদরের ব্যাপারে উবাই ইবনে কাব বলেন, إني لأعلمها وأكثر علمي هي الليلة التي أمرنا رسول الله صلى الله عليه وسلم بقيامها। উবাই ইবনে কাব বলেন, লাইলাতুল কদরের ব্যাপারে আমার অনেক জানা, আমি অধিক বেশি জানি। লাইলাতুল কদরের ব্যাপারে আমার অনেক জানা আছে। লাইলাতুল কদর হলো সেই রাত, যে রাতে জাগ্রত হওয়ার ব্যাপারে আল্লাহ নবী আমাদেরকে আদেশ করেছেন। উবাই ইবনে কাব বলেন, সেই রাত্রিটা হলো হিয়া লাইলাতু 27, সেটা হলো 27তম রাত। কততম রাত? এই হাদিসের কারণে তো আমাদের অনেকে আমরা বোধে বলে থাকি 27তম রাত। তাহলে বুখারীতে তো আসছে আপনার 21তম রাতের কথা, বুখারীতে আসছে 23তম রাতের কথা, বুখারীতে 24তম রাতের কথা আছে, বুখারীতে 25তম রাতের কথা আছে, বুখারীতে 27তম রাতের কথা আছে, বুখারীতে 29তম রাতের কথা আছে। তাহলে বর্ণনায় তো সবগুলা বিশুদ্ধ বর্ণনা, সবগুলা বিশুদ্ধ বর্ণনা। তো আমরা কেন শুধু 27তম রজনী ধরে বসে থাকি বলেন? এটা আমাদের উচিত না, এটা ঠিক না। আমরা প্রতিটা রাত্রই এবাদতের মাধ্যমে কাটাবো। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে এই রমজানে ইনশাল্লাহ, এই রমজান থেকে মরণ পর্যন্ত শুধু 27 না প্রত্যেক বেজোড় রাত? বলেন, শুধু 27 না প্রত্যেক বেজোড় রাত? না, বেজোড় রাতের সাথে আরেকটা না আছে জোড় রাত? 24। তাহলে 6 রাত। না, 6 রাত না 10 রাত? 10 রাত। তো এটা হইলে তো আর ঝামেলাই থাকে না।
9 এবং 7। বলেন, কি বললাম? 9 এবং 7। বলেন তো, লাইলাতুল কদর তালাশ করব রমজানের কোন দশকে? এটা বারবার বলেন, কোন দশকে? ঘটনাচক্রে শেষ দশকের প্রথম দিন চলে গেছে, তাহলে তো আর দশক থাকলো না। এখন পরের দিন আপনার মনে হয়েছে, আহারে, কালকে রাত্রে থেকে তো আমার উচিত ছিল, আমি তো তালাশ করি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যারা শেষ দশকে তালাশ করতে পারে নাই, এখন শোনেন, এখনো কি শেষ দশক শুরু হয়েছে? তা আপনারা আবার দুই নাম্বারি করেন না, কিন্তু আমরা শেষ দশকেই তালাশ করব। আর কেউ যদি, আমাদের আত্মীয় স্বজনের কেউ যদি, যারা আছে, আচ্ছা, লাইনটা দিয়ে দেন। ঠিক আছে, ঠিক আছে। শেষ দশকে আমরা লাইলাতুল কদর তালাশ করব। শেষ দশকে আমাদের মধ্যে কেউ যদি লাইলাতুল কদর তালাশ না করে, যেমন আপনি আপনার কোনো বন্ধুকে ফোনে বললেন, "কিরে, শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করার জন্য গত রাত্রে জাগ্রত ছিলি?" তো ও যদি বলে, "আহা, আমার তো মনে নাই", কি বলতে পারে? আমার তাকে কি বলবেন? তাকে তখন মুসলিম শরীফের একটা হাদিস শোনাই দিতে হবে, সান্ত্বনামূলক। মুসলিম শরীফের হাদিস, এই হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওনার সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এটা আব্দুল্লাহ ইবনে ওমরের বর্ণনা, তিনি বলেন যে, "ইলতামিসুহা ফিল আশারিল আওয়াখিরি আও ফিত তিসইল আওয়াখিরি।" এটার অর্থ হলো, তোমরা লাইলাতুল কদর শেষ দশকে তালাশ করো অথবা শেষ নয়ে তালাশ করো। তাহলে কি পাইলাম? 10ও পাইলাম, আবার 9। তাহলে 9 এখন থেকে বলা যাবে না, এখন থেকে 10। এখন থেকে বললে আবার বলবো না, 9 আছে। যদি কেউ ভুলে যায়, তাকে বলবেন, তুমি যেহেতু 10-এর কথা ভুলে গেছো, তো ঠিক আছে, শেষ নয়ে লাইলাতুল কদর তালাশ করো। তাহলে কি বুঝলাম? শেষ নয়ে লাইলাতুল কদর তালাশ করা। মুসলিম শরীফের বর্ণনা, 2657 বর্ণনা। শেষ নয়েও যদি কেউ না পারে, শেষ নয় চলে গেল, নয়ে চলে যাওয়ার পরে আপনার এক বন্ধুরে ফোন দিছেন, কি ব্যাপার, লাইলাতুল কদর তালাশ করছো? তো সে বলল না। তখন তাকে বলবেন, যেহেতু তালাশ করতে পারো নাই, তুমি এক কাজ করবা। কি কাজ? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আন্না রিজালাম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উরু লাইলাতাল কদরি ফিস সাবঈল রসুলের এক দল সাহাবাকে স্বপ্নে দেখানো হয়েছে লাইলাতুল কদর শেষ 7 রাত্রে। তাহলে এটা এখন কোয়া যাবে না। শেষ 10, এটা হলো আমাদের শিক্ষা। কিন্তু যে আপনার প্রথম শেষ 10 মিস করছে, তাকে বলবো নয়ের কথা। নয় যে মিস করে তাকে বলবো আমরা, শোনো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একদল সাহাবাদেরকে স্বপ্নে দেখানো হলো যে লাইলাতুল, একদল, সবাইরে না কিন্তু, একদল সাহাবাদেরকে দেখানো হলো লাইলাতুল কদর শেষ 7 রাত্রিতে। বাস, আপনারাও প্রথম 3 রাত জাগেন না নাকি? না, এরকম না কিন্তু। তো নবীজি এই স্বপ্নের কথা শুইনা বললেন, "أرى رؤياكم قد تواطأت في السبع الأواخر।" আচ্ছা, তোমরা এই স্বপ্ন দেখছো? কয় জি। আমিও তো তোমাদের মতো এই জাতীয় স্বপ্ন দেখছি, তার মানে আমার স্বপ্নের সাথে তোমাদের স্বপ্ন মিলে গেছে। তাহলে নবীও স্বপ্নে দেখছিলেন যে শেষ 7 রাতে লাইলাতুল কদর। এই হাদিস কারে বলবেন বলেন তো? যে প্রথম 3 রাত মিস করবে। এখন আপনার আত্মীয় স্বজনের মধ্যে প্রথম 3 রাতে কেউ অসুস্থ অথবা দুর্বল, খুব মন দিয়ে শোনেন, তাকে কি বলবেন? ফোন দিলেন, কি ব্যাপার, লাইলাতুল কদরের আশায় গত 2-3 রাত জাগছেন? তো সে বলবে, আর বইলো না ভাই, জ্বরে আছি, দুর্বল হয়ে গেছি, এরকম। তখন তাকে আপনি বলবেন, আহা, গত 3 দিন তুমি যদিও দুর্বল ছিলা, জ্বর ছিল, মন দিয়ে শোনো তুমি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমরেরই বর্ণনা, তিনি বলেন, ইদা দউফা আহাদুকুম আও আজাজা, তোমাদের কেউ যদি দুর্বল হয়ে যায় অথবা অক্ষম হয়ে যায়, ফালা ইউগলাবান্না আলা সাবইল আওয়াখির, শেষ 7 রাতে যেন কেউ দুর্বল না হয়, অক্ষম না হয়, অলসতা না করে। অলসতা 3 দিন করছো, ভালো কথা, শেষ 7 রাত্রে আর অলসতাও করো না, দুর্বলও থাইকো না, তাড়াতাড়ি ওষুধ খায়া সবল হওয়ার চেষ্টা করো। শেষ 7 রাত মিস করা যাবে না। তাহলে যদি কেউ অসুস্থ থাকে, দুর্বল থাকে, তারে ওষুধ খাওয়ান আজকে থেকে, যে না, মিস করা যাবে না। এরে আজকে থেকে খাওয়াবেন কেন? শেষ 10 রাত যাতে সে মিস না করে। শেষ 10 রাতে যদি সুস্থ না হয়, যদি 2-3 দিন চলে যায়, শেষ 7 রাতে যেন সুস্থতার সাথে ইবাদত করতে পারে, এজন্য এখন থেকে চেষ্টা করা। তাহলে আমি আপনাদেরকে, আপনারা এই জায়গায় যারা আছেন, বলেন, আমরা লাইলাতুল কদর তালাশ করব শেষ 7 রাতে। কত রাতে? আমাদের মাঝে কোনো গাফেল যদি 10 রাতের কথা ভুলে যায়, তাকে কি বলবো? নয়ের কথাও যদি কোনো গাফেল ভুলে যায়, তাকে কি বলবো? শেষ রাতে। বুঝে আসছে সবার? তাহলে এটা আমরা অন্যদেরকে বলবো। তাহলে এই তো শেষের দুইটা আমরা সিক্রেট রাখবো, গোপন রাখবো। এটা কাদের জন্য? যারা অলসতা করবে, গাফেল হবে, তাদেরকে আমরা তখন বলবো, এই সাবধান, তুমি শেষ 7 রাত এগুলো কিন্তু মিস করা যাবে না। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করেন।